বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ায় এবং আমাদের সবচেয়ে বড় বাজার ঘাঘর বাজারে। এবং আমি যতবারই আমার বাড়িতে আসি ততবারই আমি আমার বাড়িতে আসলে এই বাজারের একদম অরিজিনাল মিষ্টি, দই, ছানা এগুলো আমি খাই, যে কদিন থাকে সে কদিনই খাই। এবং যাওয়ার সময় আমি আমার রাঙামাটির জন্য এখান থেকে যতটুকু পারি ড্রাই মিষ্টি, তারপরে ঘি এগুলো নিয়ে যাই। বরাবরের মতো এবারও আমি এখান থেকে ছানার সন্দেশ নিছি, প্লাস ঘি নিছি রাঙামাটির জন্য। এই যে সন্দেশটা, এটা হচ্ছে গিয়ে পাঁচশো টাকা কেজি অরিজিনাল ছানার সন্দেশ, আর ঘি হচ্ছে গিয়ে বারোশো টাকা অরিজিনাল ঘি। এখানকার মিষ্টিগুলো খুবই টেস্টি, কারণ এটা একদম অরিজিনাল, আর দইটাও অসাধারণ। এই যে রসগোল্লা দেখতে পাচ্ছেন, এটা দশ টাকা করে পিস এবং অরিজিনাল ছানার রসগোল্লা, খুবই টেস্টি। ছোটো ভাই বলল এই দোকানের মিষ্টি নাকি খুব টেস্ট, তাই চলে আসলাম এখানে। টক দই কত করে কেজি?
দুই একশো পঞ্চাশ টাকা কেজি।
আর মিষ্টি মিষ্টিটা
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এদিকে সব কি মিষ্টি? মানে কি কি মিষ্টি আছে? মিষ্টি কি কি
সাদা মিষ্টি, কালো মিষ্টি,
নাম আছে? কোন কোনটার নাম আছে?
ওটা স্পেশাল মিষ্টি।
কোনটা? এটা? আচ্ছা, আর এটা কি রসগোল্লা?
হুম,
আচ্ছা, এগুলো কেজি কত করে?
এটা কেজি দুইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা কেজি, দুশো পঞ্চাশ। দারুণ। বানাচ্ছেন কবে? নগদ?
নগদে গরম আছে।
হ্যাঁ, গরম গরম। যাক, আমাদের কোটালীপাড়া বাজারের এই এই মিষ্টি দোকানটা নাকি নাম করা মিষ্টি দই টই আছে, আমরাও নিলাম খাওয়ার জন্য। হয় হয়। এই গোলটা কি জিনিস? এটা কি জিনিস?
এটা হচ্ছে বন বন বন।
আচ্ছা, বন তেল দিয়ে বাঁচতেছে। হ্যাঁ,
এই যে এটা হালিম পঞ্চাশ টাকা।
মোগলাই। মোগলাই কত করে? পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, হালিমও পাওয়া যায় না?
হালিম পঞ্চাশ টাকা, একশো টাকা।
হালিম কত করে? আচ্ছা,
এটা হচ্ছে মোগলাই মশলা।
মোগলাই মশলা।
গ্রিল আছে
আচ্ছা, আর গ্রিলও পাওয়া যায়? হ্যাঁ। গ্রিল কত করে?
একশো বিশ টাকা কোয়ার্টার, চারশো আশি টাকা ফুল।
হ্যাঁ, good. Kotalipara Bonphul sweets and biryani and fast food. হ্যাঁ, একের ভিতরে সব কিছু। ঠিক আছে।
হইছে।